তো এর আগে একটা ভিডিও আমি তোমাদের করেছিলাম না, তো বন্ধুরা অনেক ভালোবাসা দিয়েছে, অনেক লোক দেখেছে, অনেকে বলেছে আমাকে তোমাদের কিছু সাহায্য করতে।
হুম হুম।
তো আমি আজকে সেই কারণে তোমাদের বাড়িতে এসেছি তোমাদের কিছু সাহায্য করার জন্য। বৃষ্টির সময় তোমাদের ঘর থেকে জল পড়েছিল?
হ্যাঁ, বাঁশ কিনতে গেলে পাঁচশো, বেশি কিছু চাই না, শুধু ঘরটার জন্য।
পাঁচশো। ঘরটা এরা দড়ি দিয়ে বেঁধে রেখেছে যাতে সামনেই তো ঝড়। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে আবার একটি নতুন ভিডিও। তো কিছুদিন আগে তোমাদের একটা ভিডিও শেয়ার করেছিলাম ছিলাম তো সেই দিদিমার বাড়িতে আমি চলে এসেছি। তো তোমরা এর ভিডিওটা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালো ভালো কমেন্ট করেছো, আমি সবার কমেন্ট দেখেছি। তো ওখানে আমাকে অনেকেই বলেছিল যে ওদের একটু কিছু সাহায্য করতে, আমাকে নিজেকে। তো আমি সেই মতো আজকে চলে এসেছি, আমার সামর্থ্য মতো আমি কিছু সাহায্য করবো ওদের, তো সেই কারণে। তো আমি আজকে ফাইনালি দেখো এই যে দিদিমার বাড়ির সামনে চলে এসেছি, একদম রাস্তার সামনে। আর আমি আমার সামর্থ্য মতো আমি যতটুকু পারবো আমি আমার সামর্থ্য মতো আমি ওদের হাতে কিছু টাকা তুলে দেবো। আর আমি চাই যে তোমরা আমাকে যেরকম ভালোবাসা দিয়েছো ভিডিওটায়, তো ওরকম ভালোবাসা দিতে থাকো, আর আগামী দিনে যাতে আমিও এর থেকেও বেশি কিছু ওদের সাহায্য করতে পারি। তো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো। আশা করি আমার আমি তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পাবোই। তো তো ওই দেখো আমাদের এখানে দু তিন দিন ধরে বৃষ্টি হয়েছে। তো ওই দেখো বৃষ্টি হয়ে দেখো এদের বাড়িতে কাদা হয়ে গেছে, আর এই যে সেই দিদিমা বসে আছে। তো বৃষ্টির সময় তোমাদের ঘর থেকে জল পড়েছিল?
হ্যাঁ, কালকে জল পড়ে আর থাকতে পারছি না, আর জল ঘুমিয়েছি, জল পড়তে পারবে না।
তাই?
হুম।
তো বাচ্চা কাচ্চাগুলো কী করলো রাত্রেবেলা?
ওই তো ভেতরে ঢুকে।
ও, তো এর আগে একটা ভিডিও আমি তোমাদের করেছিলাম না, তো বন্ধুরা অনেক ভালোবাসা দিয়েছে, অনেক লোক দেখেছে, অনেকে বলেছে আমাকে তোমাদের কিছু সাহায্য করতে।
হুম হুম হুম
তো আমি আজকে সেই কারণে তোমাদের বাড়িতে এসেছি তোমাদের কিছু সাহায্য করার জন্য। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি তোমাদের আজকে কিছু দেবো, হ্যাঁ।
হুম
আর বন্ধুরা যদি কিছু ভালোবাসা দেয়, আমাকে সাহায্য করে, তো আগামী দিনে এর থেকেও বেশি বেশি কিছু আমি তোমাদের দেবো, ঠিক আছে? তো তো বাড়ির সবাই আছে আজকে?
হুম।
সবাইকে একটু ডাকো না।
এই আয় রে। তা আমি আমরা যে কী অবস্থায় আছি, আর আমরা কী করে থাকবো, আর কী করে কিছু করবো। তা ঘর বাঁধতে গেলে এখন পাঁচশো করে বাঁশ, বাঁশ কিনতে গেলে পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো বাঁশ লাগবে।
হুম, পাঁচশো বাঁশ কিনতে গেলে বা কত টাকা বলো?
হুম।
আর সেই জন্যে আমরা এরকম করতে থাকি, কারোর সঙ্গে কথা বার্তা বলি।
তো বন্ধুরা দিদিমা বলছে দিদিমাদের এই ঘরটা পুরো ঠিক করতে গেলে পাঁচশো টাকা, এই পাঁচশো বাঁশ লাগবে, তাই তো? তো কিছু সাহায্য চাইছো তুমি, তাই তো?
হুম, আমি বেশি আরও বেশি কিছু চাই না, শুধু ঘরটার জন্য।
কেউ এদের সাহায্য, ঘরটা এরা এরা চাইছে এদের ঘরটা যাতে একটু ঠিক করে দেওয়া হয়।
হুম
আর এদের তো আশেপাশ থেকে কোথাও কোথাও কোনো জায়গার থেকে এরা সাহায্য পায় না। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে এই দেখো, এই প্লাস্টিকটা এরা দড়ি দিয়ে বেঁধে রেখেছে যাতে সামনেই তো ঝড় বৃষ্টির দিন আসছে, যাতে উড়ে না যায়, বাচ্চাগুলো যাতে কষ্ট না পায়, কোনো রকম বাচ্চাগুলোকে এই ঘরটার মধ্যে নিয়ে যাতে থাকতে পারে, তার জন্য দড়ি দিয়ে বেঁধে রেখেছো।
হুম আর আর আগের দিন তো ঘর উড়িয়ে নিয়ে গেছে।
ঝড়ে উড়িয়ে নিয়ে গেছিলো?
হুম, তারপরে সে জল পড়ছে, সে জলের ইয়ের মধ্যেই ঘুমিয়ে।
ই বাবা, ঘুমিয়েছে জলের মধ্যেই?
হুম,
ইস ভগবান, মানুষকে কেন ভগবান এত কষ্ট দেয় বলো? কাউকে কত,
ভগবান যে কষ্ট দিচ্ছে আর আমার লোকের ভালো ভালো আমাদের।
যার আছে ভগবান তাকে প্রচুর পরিমাণে দেয়, দেখো, আর যাদের নেই তাদেরকে ভগবান একটু দিতে পারে না।
হুম, আমি তো দেখে হাসতে হাসি।
ও, তো আমি সেই কারণে আজকে এসেছি তোমাদের কিছু দেওয়ার জন্য। তো তোমরা এটা খুশি মনে অনেক খুশি হব।
হুম
আমার অনেক বন্ধুরা বলেছে তোমাদের কিছু সাহায্য করতে, সেই কারণে আজকে আমি চলে এসেছি কিছু টাকা দেওয়ার জন্য।
হুম।
তো তোমার বাড়ির সবাইকে একটু ডাকো না, সবার সামনে একসাথে দেই, সবাই মিলে নিলে আমি বেশি খুশি হব।
এ বোনা বলছি,
তো বাড়ির আর সবাই একটু লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে, তাই এই দিদিমার হাতেই দিলাম।
এ বোন।
তো বন্ধুরা এই যে এই ঠাকুমা, এই দিদিমার হাতে আমি এই পাঁচশো টাকা তুলে দিলাম। এটা তুমি খুশি মনে নিও, আর বাড়ির সবাইকে নিয়ে একসাথে খাবা। হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করবা যেন আমি তোমাদের মতো সবার পাশে দাঁড়াতে পারি। হ্যাঁ, এটা নিয়ে সবাইকে সবাইকে নিয়ে একসাথে খাবা। আগের দিন যাদের সবাইকে ডেকেছিলাম ওদের সবাইকে দিয়ে একসাথে খাবা। হ্যাঁ।